প্রধান বিচারপতি সহ আপিল ও highcourt বিভাগের বিচারপতিদের দুপুরের মধ্যে পদত্যাগের দাবিতে highcourt চত্বরে বিক্ষোভ করছেন শিক্ষার্থী ও আইনজীবীরা। এ সময়ের মধ্যে দাবি পূরণ না হলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওয়ের ঘোষণাও দেন শিক্ষার্থীরা। এর আগে সকালে সুপ্রিম কোর্টে ফুল কোর্ট সভা ডাকার পর তা স্থগিত করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সকাল 10:30টার দিকে এই সভা হওয়ার কথা ছিল।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এ নিয়েও ক্ষোভ প্রকাশ করেন আইনজীবী ও শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, বিচার বিভাগীয় কু করতেই এই ফুল কোর্ট সভা ডাকা হয়েছিল। বিচার বিভাগকে মুক্ত করতে আন্দোলন চলমান থাকবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
শপথ ভঙ্গ করে যেভাবে দলীয়ভাবে প্রভাবিত হয়ে অবিচার করেছে, তাদের প্রত্যেকের এই পদত্যাগ করতে হবে।
আপিল বিভাগের দল কানা প্রধান বিচারপতি সহ সকল বিচারপতিদের পদত্যাগ না হওয়া পর্যন্ত কোনো বিচার কার্যক্রম চলবে না।
রাষ্ট্রপতির ক্ষমতা বলে তাকে অপসারণ করতে হবে, নতুবা আইনজীবী সমাজ কোনো কিছুর তোয়াক্কা করবে না।
জুডিশিয়াল অভ্যুত্থান ঘটানোর জন্য, কু করার জন্য এই অসৎ উদ্দেশ্যে এই ফুল কোর্ট বসার প্ল্যান করেছিল।
এ নিয়ে আরও জানাতে highcourt চত্বর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, আমরা দেখছিলাম যে তারা highcourt এর সামনে অবস্থান নিয়ে আছেন। এখন মূলত বিক্ষোভকারীদের অবস্থান কোন জায়গাতে আছে highcourt এলাকার, এবং তারা যে দাবি তুলেছেন সেই দাবি দুপুর 1টা পর্যন্ত সময় দিয়েছিলেন, এরই মধ্যে 1টা বেজে গেছে, তো এখন তারা কি বলছেন?
দেখুন, আপনি যদি আমার পেছনে দেখেন, এই যে শিক্ষার্থী আন্দোলন গত 5 জুন রায় দেওয়ার পরের থেকে, এই highcourt ডিভিশনের রায়ের পরের থেকেই কিন্তু মূলত এই বিষয় নিয়ে, কোটা আন্দোলন নিয়েই কিন্তু এই আন্দোলনের যাত্রা শুরু। আজকে এখানে যে পরিমাণ শিক্ষার্থী জনতা একত্রিত হয়েছে, গত 2 মাসে কিন্তু কেউ এখানে আসেনি, কারণ এই সময়টাতে আসলে শিক্ষার্থীরা অন্য আন্দোলনে এবং সরকারের যেই বিভিন্ন সিদ্ধান্ত, সরকারের সর্বশেষ যে গণ অভ্যুত্থানের মধ্যে সরকার বিতরণ, সেই দিকেই ছিল মূলত শিক্ষার্থীরা। কিন্তু আজকে যখন সকালের দিকে খবর এলো যে এবং শিক্ষার্থীরা সবাই জানতে পারলো যে একটি ফুল কোর্ট মিটিং ডাকা হয়েছে, chief justice ডেকেছেন, সেটি এই ফুল কোর্ট মিটিং বলতে তিনি অনলাইনে ডেকেছিলেন। highcourt এবং সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের দুই ডিভিশনের যত বিচারপতি আছেন তারা সবাই মিলে অনলাইনে একত্রিত হয়েছেন যাতে করে একটা সিদ্ধান্ত নিতে পারেন। সেই ক্ষেত্রে যেটি মনে করা হচ্ছিল এবং শিক্ষার্থীরা যে অভিযোগ তুলেছেন যে তারা নতুন কোনো চক্রান্ত বা তারা তাদের মতো করে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য এই ফুল কোর্ট মিটিং ডেকেছেন। এটি শিক্ষার্থীদের দাবি এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে সবাই এখানে একত্রিত হয়েছে। আপনাকে জানিয়ে রাখি যে 5 আগস্ট সরকার বিতাড়িত হওয়ার পর প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরের থেকেই কিন্তু সবচেয়ে বড় যে দাবি উঠছিল যে রাষ্ট্রের অন্যতম আরেকটি অর্গান এই বিচার বিভাগের প্রধানকে পদত্যাগ করা, অর্থাৎ প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান তারা জানিয়েছিলেন। কিন্তু এই প্রায় এই সপ্তাহখানিক পেরিয়ে গেল, এখনও সে ধরনের কোনো সিদ্ধান্ত না আসার কারণে শিক্ষার্থী এবং যারা জনতা রয়েছে তারা কিন্তু ক্ষুব্ধ ছিল। তো আজকে যখনই ফুল কোর্ট মিটিংয়ের সিদ্ধান্তের কথা তারা জানতে পারেন তখনই কিন্তু তারা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং আপনি দেখেছেন যে যারা শিক্ষার্থীদের সমন্বয়ক ছিল আসিফ সহ অনেকেই ফেসবুকে এই পোস্ট দিয়েছেন, সবাইকে একত্রিত হতে বলেছেন এবং তারপরে কিন্তু সবাই এখানে এসেছে। এর আগে সকাল 10:30টার যে ফুল কোর্ট মিটিং ডাকা হয়েছিল সেই মিটিংটি যেহেতু অনলাইনে ডাকা হয়েছিল, আমরা দেখেছি যে তার পরপরই অনেক শিক্ষার্থীরা সেখানে এসেছেন। তারা এসে সাথে সাথে যে IT room, supreme কোর্টের প্রধান ভবনের নিচে চিফ জাস্টিসের যে মূল অফিসের নিচে IT room যেটি রয়েছে সেই রুম কিন্তু তারা অবরুদ্ধ করে দেয় এবং এর পরবর্তীতে যখন বিক্ষুব্ধ হয়ে ওঠে শিক্ষার্থী জনতা, একই সাথে সুপ্রিম কোর্টের যে সাধারণ আইনজীবীরা রয়েছেন সেখানে তারাও যখন বিক্ষুব্ধ হয়ে ওঠেন তার পরবর্তীতেই কিন্তু সাথে সাথে সেই ফুল কোর্ট মিটিংটি স্থগিত করে দেওয়া হয়। আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি।
জানতে যাচ্ছি ৫৭ বিচারপতির পদত্যাগের দাবিতে তারা এই বিক্ষোভ করছেন। এই মুহূর্তে এই ৫৭ বিচারপতির মধ্যে কতজন উচ্চ আদালতের ভেতরে আছেন?
দেখুন, এখন কে যে কোথায় তাদের প্রত্যেকের আলাদা আলাদা চেম্বার রয়েছে, আমরা এখনো হিসাবটা পাইনি। তবে আমরা যেটি শুনতে পাচ্ছি যে যে কোনো সময় তারা পদত্যাগ করতে পারেন, এ নিয়ে রাষ্ট্রপতির দপ্তরের সাথে কথাবার্তা চলছে। বিশেষ করে অ্যাপিলেট ডিভিশনের এবং প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের যে 7 বিচারপতি রয়েছেন তাদের পদত্যাগটা কিন্তু আগে দাবি করেছেন এই বিক্ষুব্ধ ছাত্র জনতা। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেই হাজারো শিক্ষার্থী জনতা এখানে জড়ো হয়েছেন তারা কিন্তু সুপ্রিম কোর্টের মেন যে ভবন, প্রধান বিচারপতির যেই চেম্বার, সেই চেম্বারের ঠিক বাম পাশে সেখানে তারা অবস্থান করছে। একই সাথে এটি হচ্ছে একেবারে সুপ্রিম কোর্টের যে এনেক্স বিল্ডিং, highcourt ডিভিশনের সবচেয়ে
আর একটি বিষয় জানার জন্য আপনাকে বলছি, সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে আমরা জানতে পেরেছি, এ বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
যে আমি সেটাই বলছিলাম যে আমরাও জানতে পেরেছি যে তারা যে কোনো সময় পদত্যাগ করবেন। রাষ্ট্রপতির অধিদপ্তরের, রাষ্ট্রপতির যে দপ্তরের সাথে সেখানে কথাবার্তা চলছে, এই বিষয়ে আমরা জানতে পেরেছি। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে শিক্ষার্থীরা কেন আজকে প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের এই পদত্যাগের জন্য তারা এখানে একত্রিত হয়েছে, তারা কেন দাবি জানাচ্ছে। দেখুন, বাংলাদেশের প্রধান বিচারপতির ক্ষমতা এতটাই বেশি দেওয়া হয়েছে, এখানে highcourt ডিভিশনের যতগুলো বেঞ্চ বসে এই প্রত্যেকটা বেঞ্চের কার কি ক্ষমতা থাকবে, কোন বেঞ্চ কোন মামলার বিচার করবে, এই সম্পূর্ণ মামলা বেঞ্চ ভাগ করা কিন্তু অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি যিনি থাকেন সেই প্রধান বিচারপতির হাতে। এবং এক্ষেত্রে তারা অভিযোগ করেছেন যে প্রধান বিচারপতি তার পছন্দ অনুযায়ী বিভিন্ন বিচারপতিকে তার ক্ষমতা প্রয়োগ করেন, যখন কোনো বিচার পছন্দ হয় না তখন এই বেঞ্চ ভেঙে দেওয়ার উদাহরণ তারা বা অভিযোগ তারা করছেন।
এখানে আইনজীবীরা আজকে সকাল থেকে অনেকেই আমাদের সাথে কথা বলেছেন, তাদেরও অভিযোগ কিন্তু একটাই যে বিচার বিভাগকে অবশ্যই ঢেলে সাজাতে হবে, তা না হলে রাষ্ট্র সংস্কারের এই যে দাবি, সেই দাবি পরিপূর্ণ হবে না। শিক্ষার্থীদের আজকে আপনি দেখতে পাচ্ছেন,
মানে যে আন্দোলনকারীরা একটি সময় বেঁধে দিয়েছিল বেলা 1টা পর্যন্ত, সেই সময় পার হয়ে গেছে। এখন তারা কি বলছে? তারা এই highcourt এর চত্বরে অবস্থান করবে না প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওর যে কর্মসূচি দিয়েছিল, ঘোষণা দিয়েছিল, সেদিকে যাবে?
দেখুন, আমি একটু আগে প্রধান বিচারপতির বাসভবন কাকরাইলে হেয়ার রোডের যে প্রধান বিচারপতির বাসভবন থেকে এই 5-7 মিনিট আগে আমরা ঘুরে এসেছি, সেখানে কিন্তু এখনো শিক্ষার্থীরা জড়ো হয়নি, তারা সবাই এখানে রয়েছে এবং এখানে হাজার হাজার শিক্ষার্থী জনতা রয়েছে। তারা একটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল, সেই একটা এরই মধ্যে বেজে গেছে এবং আমরা যতটুকু খবর পাচ্ছি, শিক্ষার্থীরাও খবর পেয়েছে যে যে কোনো সময় অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি সহ পুরো বেঞ্চ কিন্তু পদত্যাগ করতে পারেন। সুতরাং সেই খবর তাদের কাছেও রয়েছে। তবে এখন পর্যন্ত তারা পদত্যাগ না করা পর্যন্ত এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু এখান থেকে যাবেন না, তারা বলেছেন। এবং আমি যতটুকু দেখেছি সুপ্রিম কোর্টের যতগুলো গেট আছে, বারভবনের পাশের গেট, মাজার গেট, প্রধান গেট, সবগুলো গেট থেকে কিন্তু শত শত শিক্ষার্থী ছাত্র জনতা তারা সুপ্রিম কোর্ট চত্বরের দিকে একত্রিত হচ্ছে। একই সাথে আপনি জানেন আজকে শনিবার হওয়ায় এবং এখন পর্যন্ত গত বেশ কয়েকদিন ধরে অ্যাপিলেট ডিভিশন এবং highcourt ডিভিশনের বিচার কাজ কিন্তু বন্ধ রয়েছে। সুতরাং আইনজীবীরাও সাধারণত আজকে আসেন না, কিন্তু তারপরেও আমি শত শত আইনজীবীদেরকে দেখেছি যারা এখানে জড়ো হয়েছেন। তো বোঝাই যাচ্ছে যে সরাসরি তাদের পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত না জানা পর্যন্ত বা তারা পদত্যাগ না করা পর্যন্ত এই শিক্ষার্থী, এই ছাত্র জনতা তারা এখান থেকে যাবেন না। এখানে আজকে শিক্ষার্থীরা একত্রিত হয়েছেন, কিন্তু 5 আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর, আওয়ামী লীগ সরকার বিতাড়িত হওয়ার পরের থেকেই কিন্তু আমরা এখানে প্রতিনিয়ত দেখছি যে আইনজীবীদের বিভিন্ন সংগঠন তারা একের পর এক বিবৃতি দিচ্ছেন, তারা সংবাদ সম্মেলন করছেন। তাদের দাবি, বিচার বিভাগের অনেক অনেক জায়গায় দুর্নীতিগ্রস্ত বিচারপতিরা রয়েছেন, তাদের নিয়ে অনেক অভিযোগ রয়েছে। আপনি জানেন যে এখান থেকে মাত্র 2-3 দিন আগে সুপ্রিম কোর্ট বারের যিনি সভাপতি কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছিলেন, বিএনপি নেতা মাহবুবউদ্দিন খোকন, তিনি স্পষ্ট করে বলেছেন যে যে কয়জন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ রয়েছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি সহ তাদেরকে পদত্যাগ করতে হবে। যেহেতু আপনি জানেন যে এটি একটি সাংবিধানিক অঙ্গসংগত সাংবিধানিক পদ, সুতরাং এই জায়গায় তাকে পদত্যাগ করতে হবে। সেই জায়গা থেকেই কিন্তু শিক্ষার্থীদের এই দাবি। এবং আজকে আপনি জানেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি আইন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল, তিনি কিছুক্ষণ আগে সচিবালয়ে কিন্তু স্পষ্ট করে বলেছেন শিক্ষার্থী জনতার এই বিক্ষুব্ধ মানুষ জনতার যে দাবি সেটি অবশ্যই প্রধান বিচারপতি বুঝতে পারবেন। তাদের যে পদত্যাগের দাবি তিনি তুলে ধরেছেন যে এর আগে প্রধান বিচারপতি যখন ছাত্রলীগের কাছ থেকে ফুল নিয়েছিলেন, আপনি জানেন যে বিতর্কিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের কাছ থেকে সোনার তরবারি উপহার নিয়েছিলেন, এগুলো বিতর্কিত, এই বিষয়গুলো কিন্তু আজকে আসিফ নজরুল কিছুক্ষণ আগেও তিনি তুলে ধরেছেন। সুতরাং সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এত বড় জন অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হলো, সেই শিক্ষার্থীরা কিন্তু আজকে জড়ো হয়েছে যে অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ সহ 50 জন বিচারপতির। আমরা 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 একটু এখানে
যতটুকু আপনারা একটু অনুগ্রহপূর্বক আপনারা এই কমপ্লেক্সটা একটু এখন আস্তে আস্তে ছেড়ে দেন।
প্রধান বিচারপতির তার সম্মতিক্রমে সে একটা সিদ্ধান্ত দিয়েছে যে একটা পদত্যাগ।
ভাই ভাই
তিনি নীতিগত সিদ্ধান্ত দিয়েছেন। আপনারা যদি এখন শান্তিপূর্ণভাবে গিয়ে বাসায় অবস্থান করেন তাহলে টিভিতে দেখতে পারবেন, যাচ্ছে টিভিতেও স্ক্রল যাচ্ছে। আপনারা এখন একটু অনুগ্রহপূর্বক রাষ্ট্রের এই আপনাদেরকে অনুরোধ করছি, রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ স্থাপনা এটা একটা, আপনারা এখানে এইভাবে হট্টগোল করলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা শান্তিপূর্ণভাবে এলাকাটা ছেড়ে দেন ভাই। ভাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে একটু এলাকাটা ছেড়ে দেন প্লিজ। এটা একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা, আপনারা জানেন। আপনাদের এই মা বোন ভাই বাবা লক্ষ লক্ষ মানুষের গুরুত্বপূর্ণ ফাইল নথিপত্র এখানে আছে। অনুগ্রহপূর্বক।
মাহমুদ শরীফ, আপনি শুনছিলেন যে এখানে সেনাবাহিনীর কর্মকর্তারা তারা কিন্তু এরই মধ্যে যে ঘোষণাটি একটু আগে আমরাও দিয়েছি, জানতে পেরেছি যে প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ তারা পদত্যাগ করবে সেই সিদ্ধান্ত নিয়েছে। এখানে সেনা কর্মকর্তা এই বিক্ষুব্ধ ছাত্র জনতাকে এটি বোঝানোর চেষ্টা করছেন যে তারা যেন, যেহেতু তাদের দাবি পূরণ হতে চলেছে, সুতরাং তারা যেন এখান থেকে আপাতত শান্ত থাকে। যেহেতু এখানে এই পুরো 17-18 কোটি মানুষের সর্বোচ্চ আদালতের যত আইনি ফাইল রয়েছে, মামলার ফাইল রয়েছে, সেগুলো রয়েছে, আইনজীবীদের গুরুত্বপূর্ণ ফাইল রয়েছে, রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনায় যাতে কোনো ধরনের ক্ষতি সাধন না করা হয় সেই জন্য কিন্তু তারা আবেদন জানাচ্ছেন যে যেহেতু প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছে, সুতরাং শিক্ষার্থীরা যেন শান্ত থাকে, তারা যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে। তো আপনি শুনছিলেন যে এখানে।
দেখছিলাম সেনাবাহিনীর সদস্যরা আছেন highcourt চত্বরে, তারা আন্দোলনকারীদের সরে যাওয়ার জন্য অনুরোধ করছেন, মাইকিং করছেন। আসলে আমরা আপনার সাথেই থাকবেন আমাদের, পরবর্তীতে আবারও আপনার কাছে যাব। আমরা জানছিলাম প্রধান বিচারপতি সহ 57 বিচারপতির পদত্যাগের দাবিতে highcourt চত্বরে বিক্ষোভ করছেন শিক্ষার্থী সহ আইনজীবীরা। সে খবর জানাচ্ছিলেন সহকর্মী জাহিদুল বাশার।